উনিশশো চুরাশি সালে একত্রিশ শয্যা নিয়ে যাত্রা শুরু করা পিরোজপুর জেলা হাসপাতালটি উনিশশো সাতানব্বই সালে পঞ্চাশ শয্যা এবং সর্বশেষ দুই হাজার পাঁচ সালে একশো শয্যায় উন্নীত করা হয়। পিরোজপুরবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে দুই হাজার সতেরো সালে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের ঘোষণা আসে। দুই হাজার বিশ সালে কাজ সমাপ্তির লক্ষ্যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের নির্মাণ কাজ শুরু হলেও করোনা মহামারীর অজুহাতে একাধিকবার কাজ পিছিয়ে দেওয়া হয়। সর্বশেষ দুই হাজার তেইশ সালের জুন মাসে কাজ সম্পন্ন করে জনগণের জন্য উন্মুক্ত করার প্রতিশ্রুতি দেয়া হলেও বাস্তবে চিত্র সম্পূর্ণ ভিন্ন। বর্তমানে হাসপাতালের নির্মাণ কাজ এখনও অসম্পূর্ণ, এতে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন রোগী ও তাদের পরিবার। জায়গা সংকুলান না থাকায় হাসপাতালের প্রতিটি বারান্দা এবং ফ্লোরে অতিরিক্ত রোগীদের শয্যা স্থাপন করা হয়েছে, যা ডাক্তার ও নার্সদের যথাযথ স্বাস্থ্যসেবা দিতে বাধাগ্রস্ত করছে। ফলে জরুরি ভিত্তিতে রোগীদের খুলনা, বরিশাল কিংবা ঢাকায় রেফার করতে হচ্ছে। পিরোজপুর জেলার সাধারণ মানুষের মতে, এই অব্যবস্থাপনার কারণে তারা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন। পাশাপাশি প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলোর দালালচক্রের প্রভাব বেড়েছে, যারা এই সুযোগে জনগণের দুর্ভোগকে পুঁজি করে ব্যবসা প্রসার করছে। স্থানীয় জনগণ ও বিশেষজ্ঞরা এই বিষয়ে জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন, নচেত পিরোজপুর জেলার স্বাস্থ্যসেবা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। অতি দ্রুত এই পরিস্থিতির উন্নয়নে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করে পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু না করতে পারলে জেলার সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা থেকে আরও বেশি বঞ্চিত হবে।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।